আজকে ব্যতিক্রম একটি ভিডিও, সেটি হলো আজকে দেখব খুলনা থেকে ছেড়ে যাওয়া ঢাকার উদ্দেশ্যে চিত্রা এক্সপ্রেস। চিত্রা এক্সপ্রেস এই ট্রেনটি আজকে দেখব যে টাইম অনুযায়ী, টাইম হলো তার 9টা, 9টার ট্রেন কয়টায় ছাড়ে এটাই দেখব। 9টা বা প্রায় বেজে গেছে, 1-2-1 মিনিট বাকি আছে। হ্যাঁ, এর ভিতরে আমরা দেখব আজকের এই ট্রেনটা ঠিক টাইম মতন যায় কিনা। আজ 14/7/2025 এই তারিখে আজকে খুলনা থেকে ঢাকাগামী এই ট্রেনটি এখনই রওনা করবে। আলহামদুলিল্লাহ, এই ট্রেনে আমাদের খুলনার অনেক পরিবারের সদস্য আছে। সদস্যরা যারা আজকে ঢাকার উদ্দেশ্যে যাবে, সকলের জন্য দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সকলকে সহি সালামতে যেন আল্লাহ তাআলা গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাবার তৌফিক আল্লাহ তাআলা দান করে। বহিরে আবহাওয়ার ভিতরে ট্রেনটি ছেড়ে দিবে সম্ভবত টাইম অনুযায়ী 9টায়। 9টা ট্রেন কয়টায় ছাড়ে আজকে সেটা দেখার জন্যই মূলত এই ব্যতিক্রম একটি ভিডিওটি লাইভ করলাম। আপনারা সকলে সাথে থাকবেন। আসুন আমরা দেখি আজকে আমাদের এই চিত্রা এক্সপ্রেস ট্রেনটি টাইম অনুযায়ী ছাড়ে কিনা। আপনারা যারা ট্রেনে ভ্রমণ করেছেন, আপনারা আপনাদের অভিজ্ঞতা কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। এবং আপনারা যারা এখনও ট্রেনে ওঠেন নাই, আপনারা খুলনা শহর থেকে খুবই কাছে রেল স্টেশন, আপনারা রেল স্টেশনে এসে এই খুলনা থেকে যশোর, খুলনা থেকে উল্লাপাড়া, সিরাজগঞ্জ, খুলনা থেকে গাজীপুর, ঢাকা, জয়দেবপুর সহ ঢাকা যাওয়া যায়। আপনারা যারা এখনও ট্রেনে কখনো ওঠেন নাই, আপনারা উঠতে পারেন। আর খুলনার আশেপাশে যারা রয়েছেন, আজকে ট্রেনের টিকিট কেটেছেন, এখনও আপনারা আসতে পারেননি, যারা অতি তাড়াতাড়ি চলে আসুন। এখনই সম্ভবত ছেড়ে দিবেন ট্রেনটি। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন এখানে যে যাত্রীগুলো রয়েছেন, কারো ভাই, কারো বোন, কারো মা, কারো বাবা, কারো ছেলে মেয়ে ঢাকার উদ্দেশ্যে তারা যাচ্ছেন, আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই খাস করে দোয়া করব আল্লাহ তাআলা যেন সহি সালামতের ট্রেনটি গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাবার তৌফিক দান করেন। এই সামনে যতটুকু আপনারা গাঢ় একটি কালো দেখতে পারছেন, খয়েরি কালা, এই কালোটা, এই যেটুক এটুক হলো ইঞ্জিল। এই ইঞ্জিলের এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন, এত পাওয়ার দিয়েছেন যে এই ইঞ্জিল পুরো বগিটাকে টেনে তারপরে নিয়ে যায়। আল্লাহ তাআলা কি শক্তি মানুষের মাথায় দিয়েছে, ব্রেনটে দিয়েছে, যে এত শক্তির ভিতরে আল্লাহ তাআলা এই রকম একটি ট্রেন, হ্যাঁ সময় একেবারে নিকটবর্তী, 9টা বেজে গেছে, 9টা বেজে আমাদের এখানে 1 মিনিট, 9টা বেজে গেছে। আমরা এখনই দেখব আর কয় মিনিট বিলম্ব হয় বা কয় মিনিট দেরি হয়, নাকি এখনই ছেড়ে দিবে। যারা যাত্রী আছে, অনেকে যাত্রী আগাই দেওয়ার জন্য আসছে আমার মতন। ভাই, আপনি টিকিট কাউন্টারে আসলে আপনি যেখানে যাবেন এখানে আপনি বললে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন, এবং অনলাইনেও আপনি টিকিট কাটতে পারেন, যেখানে যান আপনি ইনশাল্লাহ ট্রেনে যেতে পারবেন আশা করি। ট্রেন এখনই ছেড়ে দিবে সম্ভবত। আমরা অনেক যাত্রীর গার্জিয়ান, আমরা এখানে অপেক্ষা করছি ট্রেনটা কখন ছেড়ে দিবে। আমাদের প্রিয় মানুষ, আমাদের কারো বোন, কারো ভাই, কারো ছেলে, কারো মেয়ে, তারা এখন রওনা করবেন, তারা যাবেন। তো এই রেল স্টেশন থেকে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে বাংলাদেশের রেল কতটা টাইমের উপরে সচেতন। আজকে এমনিও বহিরে আবহাওয়া, সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি, সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে আমরা যাত্রীরা যারা যাওয়ার জন্য এসেছি, আমরা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। এখন সময় প্রায় 9টার 1-2 মিনিট বেশি হয়ে গেছে, কিন্তু এখনও ট্রেনটি এখনও ছেড়ে দেয়নি। ঢাকার উদ্দেশ্যে ট্রেনটি এখনই ছেড়ে দিবে, আপনারা যারা দেখতে পারছেন। হ্যাঁ, হ্যাঁ, ট্রেনের মাস্টার এবং চালক সম্ভবত এই মাত্র ঢুকলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যিনি ঢুকলো, উনি সম্ভবত ট্রেনের মাস্টার। হ্যাঁ, এখনই আল্লাহর রহমতে ছেড়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে খুলনা থেকে আপনারা কেউ যাচ্ছেন কিনা আজকে এই ট্রেনে। এই ট্রেনটি চিত্রা এক্সপ্রেস। এই ট্রেনটি এখনই ইনশাল্লাহ ছেড়ে দিবেন ঢাকার উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ট্রেনটি আস্তে আস্তে গতিতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সহি সালামতে যেন ট্রেনটিকে যাওয়ার তৌফিক দান করেন, সেই দোয়া করি। আমার বোন আছে, বরগজ্জা, বরগজ্জা নাম্বার দেখা যায় কিনা। হ্যাঁ, বরগজ্জা চলে গেল। ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলা যেন সহি সালামতে গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাবার তৌফিক দান করেন, আমিন।
মনিরুল পাকিস্তান থেকে ধন্যবাদ মনিরুল ভাই, আপনি খুলনা, বাংলাদেশে খুলনা আসবেন। আমাদের খুলনা রেল স্টেশন চমৎকার একটা জায়গা, যেখানে আসলে ঘোরাফেরাও যায়, বেড়া যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।